লাল যে ডিম পাড়া মুরগির মাংসটা, এটা খেতে কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে কিন্তু খুবই মজা লাগে। এই মুরগিটা বেশ বড় হয়, প্রায় 4-5 কেজি ওজন হয়। এটা হচ্ছে লাল ডিম পাড়া মুরগি, মেবি এটাকে আমাদের এদিকে হচ্ছে হাতি মুরগি বলে, আবার লেয়ার মুরগি বলে। তো যাই হোক, এই মুরগির মাংসটা খেতে আমার খুবই মজা লাগে। আমি হচ্ছে যদি বলেন যে হাঁসের মাংস ভাল লাগে নাকি এই মাংসটা, তো আমি বলবো আমার কাছে এই মুরগির মাংসটা বেশি মজা লাগে। তো এই মাংসটা আমি কীভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন খুব সহজে কীভাবে এত মজা করে যে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এটা তো সবাই কম বেশি পারেন, দেখানোর মতো তেমন কিছুই নেই। তো ভাবলাম যে আমি কীভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসলে সবার রান্নার হচ্ছে কোয়ালিটি বা সবার রান্নার স্টাইল তো একরকম না, এক একজন এক একভাবে রান্না করে। কেউ হাতে মেখে রান্না করে, বা কেউ হচ্ছে একবারে কেটে ছিঁড়ে দিয়ে, বা কেউ বাটা মশলা দিয়ে, তেতো করা মশলা দিয়ে। তো চলেন আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি অনেকখানি তেল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে দিয়ে দিয়েছি একদম কিছু গোটা মশলা। এখানে যে মশলাগুলো দিয়েছি এই মশলা কিন্তু খুব সুন্দর ঘ্রাণ বের হয়। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কাট, মানে কুচি করা পেঁয়াজটা। বাটা পেঁয়াজ আমি এখানে ব্যবহার করবো না, আমি কুচি পেঁয়াজটাই দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়েছি হচ্ছে রসুন থেতো করে রাখা। তো এই রসুনটা হচ্ছে থেতো করে দেওয়ার কারণ এটাই, মানে রসুনটা যত গলবে রান্নার সাথে সাথে তত হচ্ছে রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতেও অনেক মজা লাগে এইভাবে রান্না করলে। তো তারপরে হচ্ছে দিয়েছি আদা বাটা, জিরা বাটা, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। এটা হচ্ছে আমি অল্প শুকনা মরিচ দিয়েছি কারণ আমার ছোটো বোন এটা খাবে এই মাংসটা, ও হচ্ছে একদমই ঝাল খেতে পারে না, এই জন্য হচ্ছে একটু ঝাল কম দিয়েছি। আবার একদমও কিন্তু কম হয়নি, কারণ এই যে মরিচটা দিয়েছি এটা হচ্ছে নিজেরা গুঁড়া করে নিয়েছিলাম, এই জন্য এই মরিচটা দিয়েছি। তো দিয়ে এটাকে সুন্দরভাবে পানি দিয়ে ঢেকে কষাই করার পরে দেখেন কত সুন্দর তেল বের হয়ে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি পানি ঝরিয়ে রাখা যে মুরগির মাংসটা ছিল সেটা, ডিমটা কিন্তু আমি সরিয়ে রেখেছি, ছোট্ট একটা ডিম ছিল। আর হচ্ছে এটা বেশ বড় মুরগি তো পুরোটা আমি রান্না করবো না, অন্য একটা প্যাকেটের ভিতরে হয়তো বা হচ্ছে বাকি ডিমগুলো চলে গিয়েছে। এটা কিন্তু বেশ কয়েকটা ডিমই ছিল। তো যাই হোক, এটা হচ্ছে দেখেন কতটা পানি ছেড়েছে। এই পানিতে হচ্ছে আমি এটাকে কষাই করবো, এখানে কোনো এক্সট্রা পানি আমি এখন অ্যাড করব না। এই যে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে ফেলবো, একদম কষাই করে ফেলবো। এই মুরগিটা না যেভাবেই রান্না করা হয় সেভাবেই মজা লাগে। খুব বেশি কষাই না করে যদি একবারে ঝোলের পানি দেওয়া হয় তাতেও কিন্তু যে খুব খারাপ লাগে না না। তবে আমি তো ওভাবে রান্না করি না, আমি একবারে ভাজা ভাজা করে সুন্দরভাবে কষাই করে রান্না করি। আমাদের এদিকের মানুষ কষাই হচ্ছে খুব বিশ্বাসী, কষাই করে রান্না করলে আসলে আপনারাও সবাই জানেন যে যত বেশি কষাই করা হয় মশলা সাথে হচ্ছে মাছ বা মাংস, সেটার কিন্তু টেস্ট তত মজা মানে ভালো হয়। তো যাই হোক, এই যে আমি এখানে পরিমাণ মতো হলুদ লবণ কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম। আর এই মুরগিটার আসল টেস্ট হচ্ছে একদম টান টান লবণ হতে হবে, তাহলে খুব মজা লাগে। এটা একদম হাড়ের ভেতরেও হচ্ছে আপনার মশলাটা চলে যায় এভাবে কষাই করে যদি রান্না করা হয়। তো আমি কষার পানিও দিয়ে দিয়েছি কিছুটা, কষার পানি দিয়ে এটাকে সুন্দর করে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। এখন দেখেন আমি এখানে হচ্ছে একটু ভেজে রাখা যে আলুটা ছিল সেই আলুটা দিয়েছি। একটু পানি থাকা অবস্থায় দিব। আমি এখানে আর সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম, আমার দেখাইতে মনে ছিল না। আর এটা হচ্ছে সিদ্ধ হতে কিন্তু বেশ টাইম লাগে। যাই হোক, আপনারা কিন্তু এটা প্রেশার কুকারেও রান্না করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু মজাদার মুরগির মাংসটা একদম রেডি হয়ে গিয়েছে। এতে খেতে বেশ মজা ছিল। এখানে হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। সবাই এভাবে একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, খুব মজা লাগে। আল্লাহ হাফেজ।